আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সব কিছুই ভালো লাগবে এবং অনেক সুন্দর লাগবে এবং অনেক কিছু দেখতে পারবেন বা অনেক কিছু জানতেও পারবেন, যেটা সত্যি কথা বলতে আমিও জানতাম না, সরি, যে আজকে আমি আমার একটা জায়গায় আমার শালা আমাকে নিয়ে আসবে। আমাকে বলছিল যে আপনি কখনো যান নাই, এমন একটা জায়গায় আমি নিয়ে যাব। অ্যাকচুয়ালি জায়গাটা ঢুকতেছি ভিতরে, তো বাইরেটাই বেশ সুন্দর, জানি না ভিতরে কি আছে, যাওয়ার পর বোঝা যাবে। যেহেতু আমি একেবারেই যাই নাই আর আমাকে সেই কোনো কিছু বলে নাই, তো বলছে যে আপনি আসেন এবং দেখুন ভিতরে কি আছে। এটা একটা মিউজিয়াম, মিলিটারি মিউজিয়াম, ওরা নিয়ন্ত্রণ করে। তো যাচ্ছি, টিকিট নিয়ে নিলাম এখান থেকে, আর যাবো ভিতরে, বেশ কিছুক্ষণ সময় কাটাবো। যাওয়ার পর বুঝতে পারবো কি অবস্থা এবং আমি আপনাদের জন্য কি শেয়ার করতে পারি সেগুলি দেখাবো ইনশাআল্লাহ। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তো ঢাকা শহর ঘুরতে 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 ছিলাম একা একা, তারপর শালাকে নিয়ে চলে আসলাম এখানে। উনি বলল আমাকে নতুন একটা জায়গায় নিয়ে যাবে। অ্যাকচুয়ালি জায়গাটা নতুন, আমি এখানে কখনো আসি নাই। আমার কাছে খুব ভালো লাগছে। যাচ্ছি ভিতরে, বাইরেটাই দেখেন কত সুন্দর, ওরা কীভাবে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে, যেন যারাই আসে দেখে যাতে সবার কাছে যেন ভালো লাগে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এটা ওরা নিয়ন্ত্রণ করে, মিলিটারি নিয়ন্ত্রণ করে, অবশ্যই পরিষ্কার থাকবে এবং থাকার কথাই। তারা তো আবার অপরিষ্কার কোনো কিছু পছন্দ করে না। সব কিছু মিলিয়ে বাইরেটা দেখেন কি, মানে কি বলবো, মানে খুবই সুন্দর লাগছে আর কি। মানে এখানে আমার বলার কিছু নাই, আপনারা যখন দেখবেন, আরও যখন ভিতরে যাবো আরও কী কী আছে সবই আপনাদেরকে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আমার শালা যদিও আজকে খুব ব্যস্ত, তারপর ব্যস্ততার মাঝে আজকে আমার সময়টা আমাকে দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ শালাকে, যে চলেন ঘুরে আসি। অ্যাকচুয়ালি সারাদিনই সে কাজের মধ্যে ছিল, দেখতেছেন এখনও ফোনেই কথা বলতেছে, প্রায় সময় ফোনেই কথা বললে, আর হাতে ফাইল আছে, ফাইল ফিল আপ করে বিভিন্ন টেনশনে আছে, বিভিন্ন কাজ করে, বিভিন্ন জায়গায় যায়, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, সব কিছু মিলে একটু ব্যস্তই থাকে সবসময়। তবে এত ব্যস্ততার মাঝেও আমাকে সে সময় দেওয়ার জন্য তাকে ধন্যবাদ। আর খুব সুন্দর একটি জায়গায় নিয়ে আসছে, এবং এই জায়গাটা অ্যাকচুয়ালি আমার জানার ধারণার বাইরে ছিল আর কি, সত্যি কথা ধারণার বাইরে ছিল যে এত সুন্দর জায়গা। ঢোকার পরেই জানতে পারবো বিস্তারিত কি কি আছে তার ভিতরে, তারপর আরও মজা পাবো আর কি। যদি আমাকে সে কোনো কিছু এখনও বলে নাই, বলে না কিছুই বলবো না, আপনি আসুন ভিতরে যান, তারপর দেখুন আমাদের দেশে অনেক কিছু আছে। আসলে ঠিক তাই।
দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ভিতরে ঢোকার জায়গাটাই তো মানে অন্যরকম করে রেখেছে। ভিতরে যাওয়ার সময় যখন সাইড দিয়ে ঘুরবেন তো অন্যরকম লাগবে আপনাকে। আমি তাই দিনটা তো বেশ ভালো দেখতেই পাচ্ছেন, আমিও সেই সুযোগটা নিলাম আর কি, আশপাশে ঘুরে নিলাম আর কি আগে আগেই। পরে যদি সময় হবে না যেতে পারি তাহলে যেন আমি কোনো সমস্যা না হয় আর কি। ঘোরাফেরা চলছে, ঘোরাফেরা আরও থাকবে, ঘোরাফেরা যতক্ষণ সুস্থ থাকে ঘুরবো ইনশাল্লাহ, সব কিছু দেখাবো এখানে ওখানে সেখানে যেখানে যাই না কেন কিছু না কিছু প্রতিবারের মতো সবসময়ের মতো শেয়ার করবো ইনশাল্লাহ। তো জানি ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই, কারণ যারা দেখে এ পর্যন্ত সবাই বলে, কেউ খারাপ বলে না আর কি। মোটামুটি আমি যে সমস্ত জায়গাগুলি দেখাই সুন্দরভাবেই দেখানোর চেষ্টা করি, কোনো কাটাচিট করি না, যতটুকু পারি সুন্দরভাবে করে নিয়ে ওটাই দেখাই দিই আপনাদেরকে, যেন কাটচিট করতে না হয়। হ্যাঁ, তবে একটু সমস্যা, শুধু এডিট করতে একটু সমস্যা হয়ে যায়, একটু সময় দরকার হয় বাস, আর কিছু না। হেলিকপ্টার উঠছে এখান থেকে দেখেন। যাই হোক, যাবো ভিতরে হাঁটতে হাঁটতে সামনে দিয়ে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখে বলবেন কেমন হলো। আর যারা অনেকেই আছেন যারা এখানে আসেন নাই বা আদৌ জানেন নাই আমার মতো, যেমন আমি জানতাম না, বা জানেন আপনারা এখনও কেউ আসেন নাই এমন যারা আছেন, তবে আমি তাদেরকে বলবো।